টি-20 ক্রিকেটে এই ভারতীয় দল অপ্রতিরোধ্য। ইডেনে আজকে মানে ইংল্যান্ড বধ হলো, তো শুধু বধ হলো বলে কথা না, 13 ওভারে আমরা ম্যাচ শেষ করেছি। অস্ট্রেলিয়া টার্গেট দিয়েছিল 133 রানের, 13 ওভারে ম্যাচ শেষ হয়ে গেছে। আর thanks to Abhishek Sharma দুর্দান্ত ইনিংস, 34 বলে 79 রানের একটা দুর্দান্ত ইনিংস আমরা দেখলাম। এই অভিষেক শর্মার সুযোগ দিতেই হবে, মানে সুযোগ বলতে 1-2 ম্যাচ না, নিয়মিত সুযোগ দিতে হবে। এবার কোথায় সুযোগ দেবো, কিভাবে অ্যাডজাস্ট করবো, সেটা টিম ম্যানেজমেন্টের ব্যাপার। কারণ এরপরে যশস্বী জয়সওয়াল আবার টি-20 টিমে হয়তো ঢুকে যাবে, কিন্তু অভিষেক শর্মা কোথায় খেলবে কি খেলবে জানি না। সঞ্জু স্যামসনও খুব ভালো শুরু করেছিল। টি-20 ক্রিকেটে ভারতের টিম পুরো সেটেল টিম। এখন এই টিমে কোথায় কারে কিভাবে অ্যাডজাস্ট করা হবে এটা নিয়ে বিসিসিআই বা টিম ম্যানেজমেন্টের ভাবতে হবে। তো সত্যি কথা বলতে প্রথম থেকে যদি বলা হয় যে ইডেনের মাঠে 8 বছর পরে আজকে ইংল্যান্ড আবার তাদের পরে টি-20 খেললো। এর আগে লাস্ট টি-20 তারা খেলেছিল হচ্ছে 2016 টি-20 বিশ্বকাপ ফাইনাল, যার যার মনে আছে। লাস্ট ওভারে তোমার কার্লোস ব্রাথওয়েটের সেই remember the name Carlos Brathwaite, সেই বিশাল উক্তির মাধ্যমে টি-20 বিশ্বকাপ শেষ হয়েছিল। তো যেন সেই ছায়া ইংল্যান্ডের থেকে গেল না। আজকে দুর্দান্তভাবে ব্যাটিং মানে বিপর্যয় হলো ইংল্যান্ডের, মাত্র 133 রানে টার্গেট দিতে পেরেছে তারা। তো ম্যাচের প্রথমে যখন তারা ফার্স্ট ইনিংসে 150 রানও করতে পারেনি ইডেনের মতো মাঠে, যেখানে তোমার আউটফিল্ড দুর্দান্ত গতিতে থাকে। এছাড়া যখন সেকেন্ড ইনিংসে ন্যাচারালি ডিউ আসে, এবার তারপরে মনে হয়েছিল এই রানটা কিছুই হবে না। এবার তারপরে গিয়ে অভিষেক শর্মা যে ইনিংস খেলেছে সেখানে সব শেষ হয়ে গেছে। তো ম্যাচে কোনো কিছুই ছিল না, ভারত 13 ওভারে ম্যাচ জিতে নিয়েছে, 1-0-তে সিরিজে এগিয়ে গেছে। কিন্তু বোলিং নিয়ে যদি বলতে হয়, বোলিং এক কথায় দুর্দান্ত ছিল। তুমি যদি বলো মানে পিচে কিন্তু বোলিংদের জন্য আহামরি খুব ভালো কিছু ছিল না। হ্যাঁ, আর্শদীপ সিং প্রথম দিকে একটু হালকা সুইং পাচ্ছিল, পিচে একটু এক্সট্রা বাউন্স ছিল, এইটুকুই জাস্ট। স্পিনারদের জন্য আহামরি কিছু ছিল না। তারপরেও ভারতের তিনজন স্পিনার দুর্দান্ত বল করেছে। অক্ষর প্যাটেল এক কথায় ব্রিলিয়ান্ট, ফার্স্ট ওভারে মানে ওরকম একটা 15 রানের ওভার যাওয়ার পরেও যেভাবে ব্যাক করেছে। Varun Chakraborty র কথা না বললেই নয়, মানে লাস্ট কয়েকটা টি-20-তে সে দুর্দান্ত ফর্মে আছে, যেভাবে একের পর এক ম্যাচ খেলে যাচ্ছে, কিছু বলার নেই। মানে জাস্ট Varun Chakraborty, আমি আগেও বলেছি যে চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও জায়গা ডিজার্ভ করতো, যেভাবে সিলেক্টাররা সেভাবে সেট করতে পারেনি টিম, Varun Chakraborty জায়গা পায়নি। কিন্তু Varun Chakraborty টি-20 টিমেও একটা জায়গা ডিজার্ভ করতো এই সরি চ্যাম্পিয়ন ট্রফির দলে। কিন্তু ঘটনা হচ্ছে এই টিমের কোথায় কাকে অ্যাডজাস্ট করা হবে। আজকে যখন টিম সিলেকশন হয় অনেকে মোহাম্মদ শামির কথা বলছিল, কিন্তু এখানে সিদ্ধান্ত নিয়েছে যে সিলেক্টাররা যে আমাদের দুজন স্পিনার, আমরা প্রপার স্পিনার দুজন নিয়ে আমরা নামবো এবং অলরাউন্ডার অক্ষর প্যাটেল। নীতিশ কুমার রেড্ডির ইনক্লুশন ভালো, কারণ যে কোনো দিন যে কোনো একটা বোলারের দিন খারাপ যেতে পারে, সেহেতু তার হাতে একটা ব্যাকআপ বোলার থাকা খুবই ভালো, বিশেষ করে টি-20 ক্রিকেটে। তো অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের স্কোয়াড যদি আমরা দেখি তো স্কোয়াড যথেষ্ট ভালো ছিল, জস বাটলার ছাড়া বাকি কেউই ব্যাট হাতে কিছু করতে পারেনি এবং ভারত খুব সহজেই 1-0-তে প্রথম ম্যাচ জিতে গেছে। পরের ম্যাচ 25 তারিখে, দেখা যাক আমরা পরের ম্যাচে জিতে 2-0-তে এগিয়ে যেতে পারি কিনা। কিন্তু টিম আমাদের